কুরআনের যেসব আয়াত সায়েন্স বিজ্ঞানের বিষয়ে আলোচনা করে তার তৃতীয় পর্ব। ভ্রূণতত্ত্ব এমব্রিওলজি। কয়েক বছর পূর্বে ইয়েমেনের প্রখ্যাত পণ্ডিত শায়েখ আব্দুল মাজিদ আজিনদানির নেতৃত্বে একদল মুসলিম বিদ্বান কুরআন ও হাদিস থেকে ভ্রূণ বিজ্ঞানের তথ্য ও অন্যান্য বৈজ্ঞানিক তথ্য সংগ্রহ করে ইংরেজিতে অনুবাদ করেন। সেক্ষেত্রে তারা কুরআনের এ উপদেশকে দৃষ্টান্ত হিসাবে গ্রহণ করেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। অতএব জ্ঞানীদেরকে জিজ্ঞেস করো যদি তোমাদের জানা না থাকে। কুরআন ও হাদিস থেকে ভ্রূণ সংক্রান্ত সকল তথ্য একত্রিত করে তা ইংরেজিতে অনুবাদের পর এগুলো সম্পর্কে মন্তব্যের জন্য কানাডার টরন্টো বিশ্ববিদ্যালয়ের ভ্রূণতত্ত্বের অধ্যাপক ও অ্যানাটমি জীবদেহের গঠন সংক্রান্ত বিজ্ঞান বিভাগের প্রধান প্রফেসর ডক্টর কেইথ মুরের কাছে নেওয়া হয়। বর্তমান যুগে সমগ্র বিশ্বের মধ্যে তিনি ভ্রূণতত্ত্বের সর্বোচ্চ প্রামাণ্য বিশেষজ্ঞ ও গবেষক। সেখানে উপস্থাপিত বিষয়বস্তু সম্পর্কে তার মত প্রদান করতে তাকে অনুরোধ করা হয়। সতর্কতার সাথে সেগুলো যাচাই করার পর ডক্টর মুর বলেন, ভ্রূণতত্ত্ব সম্পর্কে কুরআন ও হাদিসে উল্লেখিত অধিকাংশ তথ্য ভ্রূণতত্ত্বের আধুনিক আবিষ্কারের সাথে হুবহু মিলে যায় এবং কোনো ক্রমে এগুলোর মধ্যে পার্থক্য করা যায় না। তিনি আরও বলেন, কিছু আয়াত রয়েছে বৈজ্ঞানিক যথার্থতা সম্পর্কে তিনি মন্তব্য করতে অপারগ, সেগুলো সত্য না মিথ্যা তাও তিনি বলতে পারেননি। ওই আয়াতগুলোর বর্ণিত তথ্যসমূহ সম্পর্কে তিনি নিজেই জ্ঞাত নন। তাছাড়া আধুনিক ভ্রূণবিদ্যায় ও ভ্রূণবিদ্যা সংক্রান্ত আধুনিক লেখায় তথ্যগুলো সম্পর্কে কোনো কোনো বর্ণনা পাওয়া যায় না। ভ্রূণবিজ্ঞান হচ্ছে মানুষের জন্মের পূর্বের বিকাশ সম্পর্কিত জানা জ্ঞানালোচনা। তেমনি একটি আয়াত সূরা আলাকের এক থেকে দুই, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক। পড়ুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন, যিনি মানুষকে রক্তপিণ্ড হতে সৃষ্টি করেছেন। Proclaim or read in the name of thy Lord and Cherisher who created created man out of a leech like a like clot clot. আরবি শব্দ আলাক এর অর্থ হচ্ছে জমাট রক্ত ছাড়া আরেকটি অর্থ রয়েছে, তা হলো জোঁকের মতো এক প্রকার বস্তু যা দৃঢ়ভাবে আটকে থাকে। ডক্টর মুর জানতেন না যে প্রাথমিক দশায় একটি ভ্রূণকে জোঁকের মতো দেখায় কিনা। একটি অত্যন্ত শক্তিশালী অণুবীক্ষণ যন্ত্রের মাইক্রোস্কোপের সাহায্যে তিনি ভ্রূণের প্রাথমিক দশা পরীক্ষা করতে গবেষণা শুরু করেন এবং দেখেন যে প্রাথমিক দশায় ভ্রূণের আকৃতির সাথে একটি জোঁকের আকৃতির মিল রয়েছে। দুইয়ের মধ্যে বিস্ময়কর মিল দেখে তিনি অভিভূত হন। একইভাবে ভ্রূণতত্ত্ব সম্পর্কে তার অজানা অনেক জ্ঞান তিনি কুরআন থেকে লাভ করেন। উনিশশো একাশি সালে সৌদি আরবের দাম্মাম অনুষ্ঠিত সপ্তম চিকিৎসা সম্মেলনে তিনি বলেন, কুরআনের মাধ্যমে মানুষের বিকাশ সম্পর্কিত তথ্যের ব্যাখ্যা ও বিশ্লেষণ সাহায্য করতে পেরে আমি খুবই আনন্দিত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এগুলো যে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে এসেছে তা আমার কাছে পরিষ্কার, কারণ এগুলোর অধিকাংশ জ্ঞান বহু শতাব্দী পরেও আবিষ্কৃত হয়নি। তাছাড়া আমার কাছে এটা প্রমাণিত হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই আল্লাহর নবী। Doctor Moore the developing human নামে একটি বই রচনা করেছিলেন। কুরআন থেকে নতুন জ্ঞান অর্জনের পর তিনি উনিশশো বিরাশি সালে বইটির তৃতীয় সংস্করণ লিখেন। একক একক লেখকের চিকিৎসা বিজ্ঞানের শ্রেষ্ঠ বই হিসেবে বইটি পুরস্কৃত হয়। বইটি বিশ্বের বহু ভাষায় অনূদিত হয়েছে। চিকিৎসা শাস্ত্রের মেডিকেল প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভ্রূণতত্ত্বের পাঠ্য বই হিসাবে বিবেচিত হয়। সমুদ্র সম্পদ ও সমুদ্র প্রযুক্তি বিষয়ক বিজ্ঞান। মিষ্টি পানি ও লবণাক্ত পানির মধ্যকার প্রতিবন্ধক। সূরা রহমানের উনিশ ও বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। মিলিত দুই সমুদ্র প্রবাহিত করেছেন, উভয়ের মধ্যে আছে পর্দা যা অনতিক্রম্য। He has let free the two seas meeting together. Between them is a barrier which they do not transgress. Transgress. সূরা আন-নামল একষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াজআলা বাইনাল বাহরাইনি হাজিজা। তিনি দুই নদীতে সৃষ্টি করেছেন অন্তরায়। Immovable and made a separating bar between the two seas.
এই প্রতিবন্ধক জিব্রাল্টার মধ্য ভূমধ্য সাগর ও আটলান্টিক মহাসাগরের মিলনস্থল সহ আরও কয়েক জায়গায় দেখা যায়। তাছাড়া দক্ষিণ আফ্রিকার কেপ পয়েন্ট ও কেপ পেনিনসুলায় একটি সাদা প্রতিবন্ধক পরিষ্কারভাবে দেখা যেতে পারে, যেখানে আটলান্টিক মহাসাগর ও ভারত মহাসাগরের সাথে মিলিত হয়েছে। কিন্তু কুরআন যখন মিষ্টি পানি ও লবণাক্ত পানির মধ্যে বিভক্তকারী সম্পর্কে কথা বলে, তখন এই প্রতিবন্ধকের সাথে একটি নিবৃত্তিকর বিভাজনের বিদ্যমান বলে বনে পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে। সূরা ফুরকানের তেপ্পান্ন নম্বর আয়াতে বলেন আল্লাহ তাআলা, ওয়া হুয়াল্লাযী মারাজাল বাহরাইনি হাযা আযবুন ফুরাতুন ওয়া হাযা মিলহুন উজাজুন ওয়া জাআলা বাইনাহুমা বারযাখান বারযাখান ওয়া হিজরান মাহজুরা। এবং তিনি দু সমুদ্রকে মিলিতভাবে চালিত করেন, যার একটি মিষ্টি তৃপ্তিকর আর অন্যটি লবণাক্ত খর। উভয়ের মাঝে অন্তরায় ও ব্যবধান রেখেছেন। It is he who has left free the two bodies of flowing water, one palatable and sweet and the other salt, and yet has he made a barrier between them, a partition that is not to be passed. ভূতত্ত্ববিজ্ঞান। ভূতত্ত্ববিজ্ঞানে ভাঁজ করার বিষয়টি একটি সাম্প্রতিক আবিষ্কৃত সত্য। পৃথিবীর যে কঠিন পৃষ্ঠে আমরা বাস করি তা শক্ত খোলের মতো। অন্যদিকে পৃথিবীর অভ্যন্তর উত্তপ্ত ও তরল, ফলে যে কোনো প্রাণীর জন্য তা বসবাস অনুপযোগী। তাছাড়া এটাও প্রমাণিত যে পাহাড় পর্বতের স্থায়িত্ব ভাঁজ করার মতো বিস্ময়কর ঘটনার সাথে সম্পর্কযুক্ত, কারণ নড়বড়ে অবস্থা থেকে পরিত্রাণের মাধ্যমে পাহাড় পর্বতের ভিত্তি স্থাপন করাই ছিল এ ভাঁজগুলোর কাজ। ভূতত্ত্ববিদদের মতে পৃথিবীর ব্যাসার্ধ প্রায় তিন হাজার সাতশো পঞ্চাশ মাইল এবং যে ভূপৃষ্ঠে আমরা বাস করি তার বিস্তার এক মাইল থেকে তিরিশ মাইল পর্যন্ত। যেহেতু পৃষ্ঠটির বিস্তার পাতলা, তাই আন্দোলিত হওয়ার সম্ভাবনা বেশি। পাহাড় পর্বত পেরেকের মতো পৃথিবীর পৃষ্ঠকে ধারণ করার মাধ্যমে স্থিতিশীল স্থিতিশীল অবস্থা সৃষ্টি করে। কুরআনের আয়াতে হুবহু একই বর্ণনা রয়েছে। সূরা নাবা ছয় ও সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। ভূমিকে কি বিছানা সদৃশ করিনি, পাহাড়কে পেরেক স্বরূপ? Have we not made the earth as a wide expanse And the mountains as piles. সূরা আম্বিয়ার একত্রিশ নম্বরে আল্লাহ বলেন, ওয়াজআলনা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিহিম, আর আমি জমিনে পর্বতমালা সৃষ্টি করলাম যেন জমিন টলতে টলতে না পারে। And we have set on the earth mountains standing firm lest it should shake with them. কোরআন কোরআনে বর্ণনাসমূহ আধুনিক ভূতাত্ত্বিক উপাত্তের সাথে নির্ভুলভাবে ঐকমত্য পোষণ করে।